আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করব, যেটা ইতিমধ্যে আপনারা ভিডিও থাম্বনেইল দেখে বুঝতে পেরেছেন। তো যাই হোক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব, আপনার যদি একটি ফেসবুক পেজ থাকে অথবা হচ্ছে ইউটিউব চ্যানেল থাকে, এই চ্যানেল বা ফেসবুক পেজের জন্য অনেকে হচ্ছে TIN সার্টিফিকেট সংগ্রহ করেছেন বা অনলাইনের মধ্যে নিজে নিজে অ্যাপ্লাই করে TIN সার্টিফিকেটটি নিয়েছেন। এবার আজকে আমরা দেখব যে আপনি যদি TIN সার্টিফিকেট নেওয়ার পরে এই TIN সার্টিফিকেটটি আপনার জন্য কিভাবে সামনে বা ভবিষ্যতে আপনার জন্য খুব ক্ষতিকর হতে পারে। তো আজকের বিষয়গুলো আমরা এখানে আলোচনা করব, আশা করি পুরো ভিডিওটি জুড়ে সাথে থাকবেন। ওকে, প্রথমে ফেসবুক বা ইউটিউব থেকে আয় করার জন্য যেসব ব্যক্তি TIN সার্টিফিকেট নিয়েছেন কিন্তু এখনও আয় শুরু হয়নি বা আয় খুব কম, তাদের জন্য zero return অথবা শূন্য আয়কর রিটার্ন জমা দেওয়া বাধ্যতামূলক, কারণ এটা আমরা নিচে আলোচনা করছি। ওকে, কেন আপনাকে রিটার্ন দিতে হবে? এক নম্বর হচ্ছে TIN থাকলে রিটার্ন অবশ্যই বাধ্যতামূলক, আপনাকে দিতেই হবে। আয় হোক বা না হোক, যাদের tax payer identification number TIN আছে তাদের প্রতি বছর আয়কর রিটার্ন জমা দিতে হবে ইনকাম ট্যাক্স অ্যাক্ট 2023 সাল অনুযায়ী। এবার হচ্ছে 2 নম্বরে বলেছে আয় না থাকলে zero return আপনাকে জমা দিতে হবে। যদি আপনি ফেসবুক অথবা ইউটিউব থেকে এখনও পর্যন্ত কোনো আয় না করে থাকেন অথবা আপনার এখনও কোনো পরিমাণ ইনকাম হচ্ছে না, তাহলে একটি শূন্য রিটার্ন আপনাকে জমা দিতে হবে, যেখানে বলা থাকবে যে এই কর বছরে আমার কোনো আয় হয়নি। 3 নম্বর পয়েন্টটা হচ্ছে আপনার রিটার্ন দিলে জরিমানা ঝুঁকি। আপনি যদি রিটার্ন জমা না দেন সেক্ষেত্রে আপনার কী পরিমাণ ঝুঁকি থাকতে পারে? আপনি যদি রিটার্ন না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার ন্যূনতম 1000 টাকা জরিমানা হবে এবং আপনার যে জরিমানা পরিমাণ কিন্তু দিন দিন বাড়তে থাকবে, সেটা হতে পারে প্রতিদিন 50 টাকা করে বাড়তে পারে। ওকে, এবার আমরা দেখব যে যদি রিটার্ন না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনার যেটা হতে পারে সেটা হচ্ছে TIN আছে কিন্তু আপনি রিটার্ন দেননি, সেই ক্ষেত্রে আপনার আয় না থাকলেও আপনার জরিমানা হবে। TIN, আবারও বলছি, TIN আছে কিন্তু আপনি TIN রিটার্ন জমা দেননি বছরে। আপনি জানেন অর্থ বছরের শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু TIN জমা দেওয়া যায়, সেক্ষেত্রে আপনার TIN থাকা সত্ত্বেও যদি আপনি রিটার্ন জমা না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে জরিমানা করতে হবে। এবার রিটার্ন দেন, আয়ের উল্লেখ করেন না, সেক্ষেত্রে অবশ্যই zero return হিসেবে গণ্য হবে। আপনার কাছে রিটার্ন জমা দিয়ে থাকেন কিন্তু আপনার আয়ের উল্লেখ করেন না, সেক্ষেত্রে zero return হিসেবে আপনাকে গণ্য হবে। 2 বছর রিটার্ন না দিলে যেটা হবে, আপনি ইতিমধ্যে ধরেন 2 বছর বা 3 বছর আগে রিটার্ন নিয়ে TIN সার্টিফিকেটটি নিয়েছেন কিন্তু এখনও পর্যন্ত কোনো রিটার্ন জমা দেন নাই, সেক্ষেত্রে TIN সার্টিফিকেটটি বাতিল হবে এবং NBR ব্ল্যাকলিস্টে আপনাকে পড়তে হতে পারে। এবার আপনাকে দেখব যে TIN রিটার্ন জমা দেওয়ার সময়সীমা 2025 সাল অনুযায়ী আপনাকে কোন সময় TIN রিটার্ন স্লিপটি জমা দিতে হবে বা রিটার্ন জমা দিতে হবে। সেক্ষেত্রে হচ্ছে আপনি 30 নভেম্বর 2025 তারিখের মধ্যে আপনাকে জমা দিতে হবে। আগামী 30 নভেম্বর 2023 ২০২৫ সালের মধ্যে আপনাকে জমা দিতে হবে। আপনি কিভাবে টিন সার্টিফিকেটটি বা টিন রিটার্ন স্লিপটি জমা দিবেন, zero return জমা দিবেন, সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখতে পাচ্ছেন যে ই রিটার্ন পোর্টাল থেকে আপনাকে সহজেই জমা দিতে হবে এবং এখানে কিন্তু একটা ওয়েবসাইটের কথা উল্লেখ করা হয়েছে। এছাড়াও এ রিলেটেড কিন্তু অনেকগুলো টিন zero return সাবমিটেড নিয়ে অনেকগুলো ইউটিউবে ভিডিও আছে, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। এবার হচ্ছে সহজে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ফেসবুক অথবা ইউটিউব থেকে যারা আয় করে থাকেন বা আপনার এখনও পর্যন্ত আয় হয় নাই, কিন্তু আপনি একটি টিন সার্টিফিকেট নিয়েছেন অনলাইনে অ্যাপ্লাই করে, সেক্ষেত্রে আয় থাকুক বা না থাকুক আপনাকে zero return দিতে হবে। এবং এই zero reটার্ন যদি আপনি না দিয়ে থাকেন সেক্ষেত্রে আপনাকে ভবিষ্যতে জরিমানা গুনতে হতে পারে। তাই অবশ্যই আপনাকে zero return সাবমিট করতে হবে এবং যারা zero return সাবমিট করবেন, আশা করি 1 বছর 2 বছর যখন আপনি রিটার্ন সাবমিট করবেন, পরবর্তী সময়ে আপনি কোনো ঝামেলা পোয়াতে হবে না। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যেহেতু এটা একটা ইনফরমেটিভ ভিডিও, সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।